চলতেছে শাওয়াল মাস, এই মাসটা হচ্ছে হজের মাস। আমি আপনাদেরকে এমন একটি দোয়া সম্পর্কে আপনাদেরকে তথ্য দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, আপনি যদি শুধুমাত্র কেবলমাত্র দোয়াটি একবার পাঠ করতে পারেন, আপনার জন্য আসমানের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আপনার জন্য আসমানের দরজা যখন খুলে যাবে, তখন যদি আপনি দোয়া করতে পারেন, আপনার দোয়া, আপনার মোনাজাত আল্লাহ তাআলা কবুল করে নেবেন। যা চাইবেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা আপনার দোয়া সাথে সাথে গ্রহণ করে নেবেন, আপনাকে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সমস্ত মানুষ দোয়াটি পাঠ করবে তাদের জন্য আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আমি সেরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া সম্পর্কে আপনাদেরকে তথ্য দেব। আপনি যদি প্রয়োজন মনে করেন, আপনার মনের মধ্যে যদি অনেক অনেক আশা থাকে, অনেক অনেক গুনাহ হয়ে গেছে, সেগুলো যদি ক্ষমা করতে চান, তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো দোয়াটি আপনি পাঠ করতে পারেন। কেননা আমরা কিন্তু হাঁটতে বসতে চলতে ফিরতে আমাদের অজানাই অনেক গুনাহ হয়ে যায়, এন্ড আমাদের ঘর থেকে অভাব যাচ্ছে না। তো আপনি যদি দৈনিক একটা রুটিন তৈরি করে দোয়াটি পাঠ করতে পারেন, আমার বিশ্বাস আসমানের দরজা খুলে যাবে এন্ড আপনার মোনাজাত কবুল হয়ে যাবে। আমি সেই গুরুত্বপূর্ণ দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করতে হবে, আমার সাথে একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। অনেক সময় কিন্তু অনেক দিকে নষ্ট করেছেন। দেন ইসলামিক ভিডিওগুলো দেখার জন্য আমাদের মন মানসিকতা আমাদের তৈরি করতে হবে। অ্যাটলিস্ট আমি যদি বলি, আমাদের অনেক ভাই বোন আছেন, সময় অপচয় করেন ইসলামিক ভিডিওগুলো দেখার জন্য, মন মানসিকতা এখনও তৈরি করতে পারেন নাই। সম্মানিত দিনী ভাই বোন, আমি গুরুত্বপূর্ণ দোয়াটি একেবারে সহজে শিখিয়ে দেওয়ার আগে আমি কিছু কথা বলি। এই যে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আমাদেরকে পাঠানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিনের কোনো না কোনো উদ্দেশ্য আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আল্লাহ পাকের অবশ্যই অবশ্যই উদ্দেশ্য আছে, এটা আপনার বিশ্বাস করতে হবে। কি উদ্দেশ্য? আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন দাসত্ব করার জন্যে, ইবাদত বন্দেগী করার জন্যে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। কিন্তু আমরা এখানে আসার পরে আমাদের রবকে আমরা ভুলে গেছি। কসম খোদা, এই যে একটা কথা আরবিতে আমি আপনাদেরকে বারবার বলি, আমার ভিডিও যারা দেখেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আমরা যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য হয়ে যেতে পারি, আল্লাহ পাক নিজেই বলেন সব কিছু তোমাদের জন্য হয়ে যাবে, আল্লাহ আমাদের জন্য সব কিছু করে দিবেন। এখন আমরা দুনিয়ার মধ্যে মেবি আসার পরে আমরা সব কিছু ভুলে গেছি। এই দুনিয়ার কিছু নাজ ও নিয়ামত পাওয়ার পরে জান্নাতের সকল কিছু, সব নাজ ও নিয়ামত আমরা ভুলে গিয়েছি। জান্নাতের ভেতরে যা যা আল্লাহ পাক আমাদেরকে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমরা সব কিছু ভুলে গেছি। কসম খুদা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে জান্নাতের ফল দেখে দেখে বর্ণনা দিতেন। হাদিসের কিতাবের ভেতরে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একসময় মদিনার মধ্যে সাহাবীদেরকে Waz করতেছিলেন, নসিহা করতেছিলেন। বর্ণনা করতে করতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নসিহা করতে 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 জান্নাতের বর্ণনা দেওয়া শুরু করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাই কেমন মজা হবে নবীজির জবান মুবারক থেকে যদি জান্নাতের কথা শুনেন, একটু চিন্তা করেন সেই বিষয়টা কত মধুর হবে, কত সৌন্দর্য হবে, একটু চিন্তা করেন। তো তেমনিভাবে আমি যদি বলি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে জান্নাতের বর্ণনা দিতেছিলেন, জান্নাতের ফল এমন হবে, এমন হবে, এমন হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা দিতেছিলেন, আর সাহাবে কারাম সামনাসামনি বসে বসে কিন্তু শুনতেছিলেন জান্নাতের কথা, জান্নাতের ফলের কথা অ্যান্ড জান্নাতের বিভিন্ন নিয়ামতের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা দিতেছিলেন। দেখে দেখে বর্ণনা করতেন নবীজি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা জান্নাতের ফল সামনে ধরে ধরে আছে, জান্নাতের গাছ। আরে ভাই, আমরা তো এই পৃথিবীতে এসেছি শুধুমাত্র কেবলমাত্র অল্প দিনের জন্য। আগে ছিলাম না, এখন আছি, সামনে আবার থাকবো না। ছোট্ট একটা লাইফ, ওয়েটিং রুমে আমরা অপেক্ষা করতেছি। এই দুনিয়া ছেড়ে আমাদের চলে যেতেই হবে। এখন আমরা দুনিয়ার মধ্যে আসার পরে যে আল্লাহ তাআলাকে ভুলে যাচ্ছি, এটা কিন্তু আমাদের চরম ভুল। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা ভুলে যাবে, তাদের দুনিয়ায় ধ্বংস হবে, তাদের পরকালে ধ্বংস হবে, তারা এই পৃথিবীতে কিচ্ছু পাবে না, এন্ড পরকালে তাদের জন্য কিচ্ছু নাই। এজন্য আমি বলবো, আপনি আল্লাহ তাআলাকে রাজি করে দুনিয়া থেকে বিদায় হয়ে যান। জান্নাতের মালিক হয়ে দুনিয়া থেকে আপনার বিদায় হতে হবে। আপনি প্রতিজ্ঞা করেন, আপনি দিলের সাথে বোঝাপড়া করেন যে হ্যাঁ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করেই দুনিয়া থেকে বিদায় হব, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করে আমি দুনিয়া থেকে এন্তেকাল করব। এই প্রতিজ্ঞাটা দিলে দিলে করতে হবে।
ইনশাল্লাহ তাহলে আপনি অনেক অনেক বেশি সফলতা পেয়ে যাবেন, মরবেন তো জান্নাতের ভেতরে ঢুকে যাবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমাদের এই লাইফে, আমাদের এই ছোট্ট জীবন, আমাদের যত কিছু প্রয়োজন, আমাদের অভাব, আমাদের কষ্টের কথা, আমাদের ডিপ্রেশন, আমাদের দুশ্চিন্তা, আমাদের সব কিছু বলতে হবে আল্লাহ তাআলার কাছে। কেননা সাহাবী একরামের যত ডিপ্রেশন, যত দুশ্চিন্তা, যত ফেরেশানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলতেন, অ্যান্ড নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে Amol শিখিয়ে দিতেন। সে আমলগুলোর কারণে তাদের ডিপ্রেশন, দুশ্চিন্তা এগুলো কিন্তু আল্লাহ তাআলা দূর করে দিতেন। তো তেমনিভাবে আমরা কিন্তু Amol করতে চাই না, আমরা Amol করতে চাই না, আমরা হচ্ছে দুনিয়াবি জিনিসের উপর নির্ভরশীল, দুনিয়াবি জিনিস পূজা করা শুরু করে দিয়ে থাকি। সাহাবী একরাম আল্লাহকে মানতেন, আল্লাহর কাছে দোয়া করতেন, ফলে তারা সাথে সাথে ফলাফল পেয়ে যেতেন। আমাদের অবস্থা এমন, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মেসেজ দিয়ে থাকি, কিন্তু নিয়ত ঠিক নাই। এন্ড হচ্ছে আমরা বস্তুর উপর নির্ভর করি, জিনিসের উপর নির্ভর করি। যেমন আমি যদি উদাহরণ দিয়ে বোঝাই, দেশের মধ্যে যখন গরম পড়ে তখন আমরা বিভিন্ন ভালো ভালো কোম্পানির এসি কোথায় পাওয়া যায় ওইগুলো আমরা খোঁজাখুঁজি করি, ঠিক না? তবে এটা করা ঠিক, আমি ভুল বলতেছি না। প্রথমত আমাদের উচিত ছিল, প্রথমত আমাদের করণীয় ছিল যে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, যে আল্লাহ আমাদের দেশে বেশি গরম পড়তেছে, এখন গরমটা একটু কমিয়ে দেন। এটি আমাদের প্রথমত উচিত। দেন আমরা মুসলমান, আমাদের উচিত সেটি ছিল, এটা কিন্তু আমরা করি না। আমরা করি হচ্ছে বস্তু পূজা শুরু করে দিয়ে থাকি। আচ্ছা বলুন তো, আমাদের মনের আশা, আমাদের মনের স্বপ্ন, আমাদের ডিপ্রেশন, আমাদের দুশ্চিন্তা, এগুলো আমরা যতই করি না কেন ওগুলো আমাদের থেকে যাবে না, যদি যেখান থেকে এসেছে সেখান থেকে যদি বন্ধ না হয়, যেখান থেকে এসেছে সেখান থেকে যদি বন্ধ করতে নাই পারি, তাহলে আমাদের ডিপ্রেশন, দুশ্চিন্তা এগুলো কখনো বন্ধ হবে না। তো দেখেন, বিপদ, বলা মুসিবত, দুশ্চিন্তা এগুলো এসেছে হচ্ছে উপর থেকে, আসমান থেকে। আর আমরা যদি সেগুলোকে বন্ধ করার জন্য বিভিন্ন জিনিস খোঁজাখুঁজি করি, তাহলে মেরা আজিজ, আমাদের ডিপ্রেশন, দুশ্চিন্তা এগুলো কখনো বন্ধ হবে না। আমাদের মনের আশা, আমাদের দুশ্চিন্তা, আমাদের ফেরেশানি এগুলো আল্লাহ তাআলার কাছে বলতে হবে। যেমন এক সাহাবী অনেক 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 অভাবের মধ্যে পড়ে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, খুবই অভাবের মধ্যে পড়ে গেলাম, খুবই ঋণগ্রস্ত হয়ে গেলাম, ইয়া রাসূলুল্লাহ আমি কি করতে পারি? মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, নবীজি তাকে বললেন, তুমি এই এই Amol করো, বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে প্রবেশ করো, সূরা ইখলাস বাড়িতে ঢোকার সময় পাঠ করো, অ্যান্ড প্রতিটি কাজের শুরুতে বাড়িতে তুমি বিসমিল্লাহ পাঠ করো, তোমার ঘরের অভাব দূর করে দিবেন। যে কথার সেই কাজ। সাহাবীদেরকে যেই কথা বলতেন সাহাবীরা ওই কথার সাথে সাথে মানতেন। আরেক সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুবই অসুস্থ হয়ে গেছি, আমি কি করতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এই দোয়াটি পাঠ করো, তোমার রোগ আল্লাহ তাআলা ভালো করে দিবেন, লা বাসা তুহুরান ইনশাআল্লাহ। এভাবে আমাদের যদি বিশ্বাস, একিন, Amol যদি আল্লাহ তাআলাকে দেখাইতে পারি, আমাদের দোয়া, আমাদের মোনাজাত, আমাদের লাইফ সব কিছু আল্লাহ তাআলা পছন্দ করে নেবেন ইনশাআল্লাহ। যত কিছু আমরা চাই না কেন আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। কেননা হাজার হাজার খ্রিস্টান, হাজার হাজার অমুসলিমদেরকে যদি আল্লাহ তাআলা খাবার দিতে পারেন, তারা কোনো আল্লাহকে মানেন না, তারা আল্লাহকে সেজদা করেন না, এরপরেই দেখা যাচ্ছে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন খাবার দিচ্ছেন, চাকরি দিচ্ছেন, সব কিছু দিচ্ছেন। আমরা মুসলমান হওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিচ্ছেন না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমাদের উপর রাগান্বিত অবস্থায় আছেন, আমাদের কাজকর্ম আল্লাহ তাআলা পছন্দ করেছেন বিদায় আমরা যদি চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে দিতে রাজি, আমাদেরকে দিতে সবসময় রাজি আল্লাহ তাআলা। আমাদের মনের ভেতর বিশ্বাস নাই সাহাবীদের মতো। কেমন সাহাবীদের বিশ্বাস ছিল জানেন? এক সাহাবী বলেই ফেলেছেন, ডাইরেক্ট এক সাহাবী বলেই দিয়েছেন। কি বলেছেন? সাহাবীদের বিশ্বাসটা এমন ছিল, তিনি বলতেছিলেন যে এই যে আমরা আসমান দেখতেছি না, সাহাবী বলতেছিলেন এই আসমানটা ভেঙে আমার হাতে এসে গেছে। সাহাবী বললেন, আসমানটা ভেঙে আমার হাতে এসে গেছে, আমার নবী যে কথা বলেছেন সেই কথার এত এত বিশ্বাস তাদের ভেতর ছিল। সাহাবী বললেন, আমার নবী যদি বলেন আসমানটা ভেঙে আমার হাতে এসে গেছে, এ কথা যদি আমার নবী বলেন সেটা কিন্তু আমি বিশ্বাস করতে পারবো। মানে এত বিশ্বাস, আসমান তো ভেঙে কখনো হাতের মধ্যে আসতে পারে না। সাহাবী বললেন, যদি আমার নবী একথা বলে এটা আমি বিশ্বাস করে নেব।
এজন্য আমাদের বিশ্বাস নাই, Amol করি, দোয়া করি, সেজদা করি, কিন্তু আমাদের বিশ্বাস না থাকার কারণে, আমাদের ইয়াকিন না থাকার কারণে, আমাদের নিয়ত ঠিক না থাকার কারণে আমাদের দোয়া, আমাদের Amol আল্লাহ তাআলার কাছে হয়তো যাচ্ছেন না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজ আপনি নিয়তের উপর নির্ভরশীল করে চালিয়ে যান, নিয়ত ঠিক করেন। দুনিয়াবি যে কোনো কাজ করেন, নিয়ত ঠিক করে করেন, আল্লাহ তাআলা ওই যে আমাদের ইনশাআল্লাহ নিয়তের উপর নির্ভর করে আমাদেরকে ফলাফল আল্লাহ তাআলা দিবেন। তো আসুন, আমি আপনাদের সবাইকে বলবো, যারা আমার ভিডিও দেখেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বেশি বেশি দোয়া করবেন। যেই দোয়া নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সেগুলো আমরা বেশি থেকে বেশি পাঠ করতে পারি। তো সেই দোয়াগুলো থেকে নবীজি তো আমাদেরকে অনেক অনেক Amol শিখিয়ে দিয়েছেন, অনেক অনেক দোয়া শিখিয়ে দিয়েছেন। দেন আমি ছোট্ট একটা দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। যদি পারেন প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়াটি পাঠ করবেন, যদি পারেন সকাল বিকাল দোয়াটি পাঠ করবেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, দোয়াটি একবার পাঠ করলে আসমানের দরজা খুলে যাবে। সুবহানাল্লাহ, আসমানের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। অ্যান্ড খুলে দিলে তখন যদি আপনি চান আল্লাহর কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চাহিদা, আপনার মনের আশা, আপনার দুর্দশা, দুঃখ কষ্ট দূর করে দিবেন ইনশাআল্লাহ। সেই দোয়াটির ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের এক সাহাবী আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন, মেসেজ দিতেছিলেন যে আল্লাহ, আমি অভাবের মধ্যে পড়ে গেলাম, ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ আমি অনেক অনেক ডিপ্রেশনের মধ্যে আছি। এই কথা বলে বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম শুনতে পাইলেন। নবীজি বললেন, হে আমার সাহাবী একরাম, তোমরা কে আছো? এই দোয়াটি কে পাঠ করেছ? এই দোয়াটি তোমরা কে পাঠ করেছ? এক সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পাঠ করলাম, আমি পাঠ করেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরে, তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিয়েছে। এখন তুমি যখন আল্লাহ তাআলার কাছে যেটা চাইবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য যা চাইবা তা কিন্তু আল্লাহ দিয়ে ফেলবেন। এখন তুমি যা চাইবা আল্লাহ তোমার জন্য দিয়ে ফেলবেন, কেননা তোমার জন্য এখন কিন্তু আসমানের দরজা আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, ওপেন করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সো আমি সবাইকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই যেহেতু বলেই দিয়েছেন দোয়াটি পাঠ করলে আসমানের দরজা খুলে যায়, তাহলে আপনি আমি যদি দোয়াটি পাঠ করতে পারি ইনশাআল্লাহ আমাদের জন্য আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দিবেন, যা চাইবা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই হয়তো দোয়াটি পারেন কিন্তু বলে বড় উচ্চারণ করে থাকেন। দেখেন, আমরা অনেক ভাই বোন আছি, মাশাআল্লাহ তাবারকাল্লাহ, অনেক দোয়া, সূরা, Amol, ওজিফা, তাসবিহ, তাহলিল এগুলো আমরা জানি, বাট আমাদের উচ্চারণগত কিন্তু অনেক অনেক প্রবলেম, অনেক অনেক সমস্যা। ফলে আমরা দোয়া করলেও আল্লাহ তাআলা দোয়াগুলো কবুল করেন না, কেননা আমাদের উচ্চারণগত সমস্যা।
এর জন্য প্রথম নাম্বারে আপনি যখন কোনো দোয়া পাঠ করবেন, কোনো Amol করবেন, তখন আমি আপনাদের সবাইকে বলবো যে দোয়াটি পাঠ করতেছেন ওই দোয়াটি সহি শুদ্ধভাবে শিখে নেবেন। তো যাই হোক, আমি যে দোয়াটির কথা বলবো, চাইলে ফজর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, অথবা হচ্ছে আপনি যদি প্রত্যেক ফরজ নামাজের মধ্যে মোনাজাতের মধ্যে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দিবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। দোয়াটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, আমার সাথে সাথে দু একবার রিপিট করেন। দোয়াটি কি? আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়াটি যদি আপনি হচ্ছে সহি শুদ্ধভাবে প্রত্যেক ফরজ নামাজের পরে, ইভেন হচ্ছে ফরজ নামাজের পরে আর ফজরের একেবারে ফরজ নামাজ শেষ করে চাইলে পাঠ করতে পারেন, প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করতে পারেন, ফজরের পরে আর মাগরিবের পরে, আর চাইলে প্রত্যেক ফরজ নামাজের পর আপনি দোয়াটি পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ আসমানের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, আপনি আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ, হাজার হাজার মানুষ দোয়া করেছেন, আপনি কবুল করে ফেলেছেন, আল্লাহ তাদের সাথে আমাদের দোয়াগুলো কবুল করে নিন। আল্লাহ আমাদের মনের আশাগুলো আপনি পূরণ করে দিন। আল্লাহ আমাদেরকে অভাব অনটন জীবন থেকে আল্লাহ দূর করে দিন। আমাদের জীবন থেকে আল্লাহ কোনো ধরনের অভাব যেন আমাদের জীবনে না থাকে, আল্লাহ সে ব্যবস্থা করে দিন। আল্লাহ আমরা যা যা দোয়া করেছি আল্লাহ আপনি দোয়াগুলো কবুল করে নিন। আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।